আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য অনুশীলনী ৬-এর খ এ অধ্যায়টির সমাধান নিয়ে এসেছি। প্রথমে আমাদের হচ্ছে হিসাব করো, আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ভগ্নাংশের গুণ। আমাদের গত ক্লাসে ভগ্নাংশের যোগ এবং বিয়োগের ক্লাস দেওয়ানো হয়েছে। আজকে আমরা ভগ্নাংশের গুণ এবং ভাগ নিয়ে আলোচনা করব। আমি এখানে অঙ্কের কয়েকটা নিয়ম বুঝিয়ে দিয়েছি। ভগ্নাংশের গুণ এবং ভাগ কিন্তু তুলনামূলক ভগ্নাংশের যোগ বিয়োগ থেকে সহজ হয়। আমরা খেয়াল করি, আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে 3 ভাগের 2 গুণ 4। এখানে আমি সিরিয়ালে সব অঙ্ক দেখাই নাই, কারণ কিছু অঙ্ক বুঝলে আমরা সবগুলো পারবো, ইম্পর্ট্যান্ট যেগুলো সেগুলো বুঝাইছি। দেখো 3 ভাগের 2 গুণ 4, তাহলে এখানে আমরা প্রশ্নটাকে আবার সমাধানের জন্য তুললাম 3 ভাগের 2 গুণ 4। আমরা প্রশ্নেই কিন্তু হিসাব করব না। তাহলে এখন খেয়াল করো, ভগ্নাংশের গুণের নিয়ম হচ্ছে হরের সাথে লবের ভাগ যাবে বা লব দিয়ে হরকে ভাগ যাবে, ভাগ গেলে ভাগ দিতে হবে। কিন্তু যদি ভাগ না যায় তাহলে হরের সাথে হরের গুণ, লবের সাথে লবের গুণ। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা আছে ভগ্নাংশ, আরেকটা আছে 4 পূর্ণ সংখ্যা। এটাতে 4-এর ভগ্নাংশ হর কিন্তু আছে, সেটা 1, আর হর 1 হলে সেটা দেখানো হয় না, তাই 4 হচ্ছে এখানে লব, যেটাকে আমরা পূর্ণ সংখ্যা বলি। খালি সংখ্যা থাকলে ভগ্নাংশের ক্ষেত্রে সেটাকে উপরের সংখ্যা হিসেবে ধরা হয়। তাহলে এখানে দেখো 3 দিয়ে 4কে ভাগ যাচ্ছে না, অনেকে হয়তো 2 দিয়ে 4কে ভাগ দিয়ে দিবে, কিন্তু 2 দিয়ে 4কে ভাগ করা যাবে না, কারণ 2 লব 4ও লব। যেহেতু ভাগ যাচ্ছে না তাই আমরা হরে হরে গুণ করব, লবে লবে গুণ করব। তাহলে 4 দুগুণে 8, 3 এক গুণে 3। এবার এটা মিশ্র ভগ্নাংশ করতে হবে, যেহেতু অপ্রকৃত ভগ্নাংশ উত্তর হবে না। তাহলে মিশ্র ভগ্নাংশ হচ্ছে কত? 2 সমস্ত 3 ভাগের 2। 2 নম্বর অঙ্কটা সেমই হবে, তাই আমি 2 করাই নাই। 3 নাম্বার দেখো, এখানে আবার সেম হলেও এখানে একটু কাটাকাটি যায়, তাই আমি এটা তুলছি। 6 ভাগের 5 গুণ 3। তাহলে দেখো এখানে 3 যেহেতু লব আর 6 হর, তাই 3 দিয়ে 6কে ভাগ করা যায়, 3 এক গুণে 3, 3 2 গুণে 6। তাহলে নিচে হর থাকে 2, উপরে লব থাকে 5 এবং 1। 5 এক গুণে 5, আর 2 ভাগের 5, এটা অপ্রকৃত ভগ্নাংশ, তাই এটাকে মিশ্র ভগ্নাংশ করছি।
4 নম্বর দেখো 6 ভাগের 1 গুণ 9। তাহলে এখানে 6 দিয়ে 9কে বা 9 দিয়ে 6কে ভাগ যায় না, তবে 6 এবং 9কে একটি সংখ্যা দিয়ে ভাগ করা যায়। ভাগ গেলে ভাগ দিতে হবে। 3 দিয়ে দিলে 3 2 গুণে 6, 3 3 গুণে 9। এখানে নিচে হর আছে 2, উপরে 3 1 গুণে 3। এটা অপ্রকৃত ভগ্নাংশ, তাই এটাকে মিশ্র ভগ্নাংশ করা হলো। খেয়াল করো 7 নম্বর, 4-এর পরে আমি 5 6 করালাম না, এগুলো একই, তোমরা পারবা। 7 দেখো 6 ভাগের 5 গুণ 7 ভাগের 3। এখানে দেখো 3 দিয়ে 6কে ভাগ করা যায়, 3 1 গুণে 3, 3 2 গুণে 6। তাহলে নিচে থাকে 7 2, 7 2 গুণে 14, 5 1 গুণে 5। প্রকৃত ভগ্নাংশ হলে উত্তর যা আছে তাই। 8 ভাগের 3 গুণ 9 ভাগের 7, এটাও দেখালাম। দেখো 3 দিয়ে 9কে ভাগ যায়, 3 3 গুণে 9, তো নিচে থাকে 3 8 গুণে 24, উপরে 7 1 গুণে 7। 10 নম্বরটা দেখো 12 ভাগের 27 গুণ 9 ভাগের 8। এখানে 9 দিয়ে 27কে ভাগ করা যায়, 3 9 গুণে 27। আবার 8 দিয়ে 12কে ভাগ যায়, 8 দিয়ে 12কে যায় না, 8 এবং 12 যেহেতু জোড় সংখ্যা, দুটি সংখ্যাকে 2 দ্বারা ভাগ করা যাচ্ছে, আবার 4 দ্বারা ভাগ করা যাচ্ছে। আমরা 4 দ্বারা ভাগ করলাম, 4 2 গুণে 8, 3 4 গুণে 12। আবার দেখো 3 দিয়ে 3কে ভাগ করা যায়, 3 1 গুণে 3। তাহলে হর 1 থাকলে সেটা দেখানো লাগে না, এখানে হর 1 আছে আর লব আছে 2, তাহলে পূর্ণ সংখ্যা, লব থাকলে একটা পূর্ণ সংখ্যা হবে। 14 নম্বর দেখো 10 গুণ 5 ভাগের 4, এরকম দেখাইছি। তারপরে অনেকে হয়তো ভাববে বামে পূর্ণ সংখ্যা থাকলে কিভাবে হয়, একটু ভয় পেয়ে যায়, ইতস্তত করে, তাই এটাও করাই দিলাম। 5 দিয়ে 10কে ভাগ যায়, 5 হর 10 লব, 5 2 গুণে 10, তাহলে এখানে হর 1 আর লব হচ্ছে 4 এবং 2, গুণ করলে 8, এটাই উত্তর। 15 নম্বর, মিশ্র ভগ্নাংশকে আমরা ভগ্নাংশের যেই অঙ্কই করি না কেন, আমাদের প্রথম কাজ হচ্ছে মিশ্র ভগ্নাংশকে পূর্ণ সংখ্যায় প্রকাশ করা, মিশ্র ভগ্নাংশকে ভেঙে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করা। তাহলে এটা ভাঙলাম, আগে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করলাম, 3 4 গুণে 12, 12 1 গুণে 13, 12 আর 1 যোগ করলে হয় 13, আর নিচে হচ্ছে 13 ভাগের 2। তাহলে এখানে দেখো 2 দিয়ে 4কে ভাগ করা যায়, 2 2 গুণে 4, 13 দিয়ে 13কে ভাগ করা যায়, 13 1 গুণে 13, তাহলে নিচে থাকে 2, উপরে 1। এই অঙ্কগুলো করলে আশা করি তোমরা বুঝতে পারবে কিভাবে বাকি অঙ্কগুলো সমাধান হবে। এখন আমরা প্রশ্নের অঙ্কে যাই। 2 নং অঙ্ক, একটি হোস্টেলের প্রতিদিন 2.7 ভাগের 1 কুইন্টাল চাল লাগে। হোস্টেলটিতে এক সপ্তাহে কত কুইন্টাল চাল লাগে? তাহলে প্রতিদিন মানে কি একদিনে চাল লাগে 2.7 ভাগের 1 কুইন্টাল, তাহলে 7 দিনে, এক সপ্তাহে মানে কি 7 দিনে, তাহলে এটা কি হবে? গুণ হবে। আমরা দেখি, আমরা জানি এক সপ্তাহ সমান 7 দিন, তাহলে একদিনে চাল লাগে 2.7 ভাগের 1, বা এটাকে যদি মিশ্র ভগ্নাংশকে ভাঙাই 7 ভাগের 15 কুইন্টাল, তাহলে 7 দিনে চাল লাগবে বেশি, অবশ্যই বেশি চাল লাগবে, এটা গুণ। তাহলে দেখো হর 7 লব 7 কাটা 7 1 গুণে 7, তাহলে 15 কুইন্টাল। এক সপ্তাহে চাল লাগে 15 কুইন্টাল।
এখন আমরা ৩ নং প্রশ্নটা খেয়াল করি। একটি ধাতব নলের ১ মিটারের ওজন 3 সমস্ত 4 ভাগের ১ কেজি, নলটির 5 ভাগের 3 মিটারের ওজন কত কেজি? তাহলে ১ মিটারের ওজন যদি 3 সমস্ত 4 ভাগের ১ কেজি হয়, 5 ভাগের 3 মিটারের ওজন কত কেজি? এটা গুণ হবে। ১ মিটার ধাতব নলের ওজন 3 সমস্ত 4 ভাগের ১, বা আমরা যদি এটাকে অপ্রকৃত ভগ্নাংশে সাজাই 4 ভাগের 13 কেজি। তাহলে 5 ভাগের 3 মিটার ধাতব নলের ওজন বেশি হবে, আর বেশি হলে গুণ। তাহলে দেখো আমরা কাটাকাটি কীভাবে দেই, 5 দিয়ে 13কে ভাগ যায় না, 3 দিয়ে 4কেও ভাগ যায় না, মানে কোনো সংখ্যা দিয়ে হরে লবে কোনো ভাগ যাচ্ছে না। তাহলে আমরা এটাকে মিশ্র ভগ্নাংশে এটা আগে হরে হরে গুণ করব, লবে লবে গুণ করব। 4 5 গুণে 20, 3 13 39। তাহলে 20 ভাগের 39, এটা ভাগ করলে কি হয় 1 সমস্ত 20 ভাগের 19 কেজি। এটার উত্তর হয় এক সমস্ত জায়গা না, আমি পাশে লিখছি 1 সমস্ত 20 ভাগের 19 কেজি। তাহলে উত্তরটা আমরা সাজিয়ে লিখব যে 5 ভাগের 3 মিটার নলের ওজন 1 সমস্ত 20 ভাগের 19 কেজি। এবার ৪ নং প্রশ্ন, 1 ডেসিলিটার রং দ্বারা 8 ভাগের 9 বর্গমিটার রঙিন করা যায়। তাহলে 8 ভাগের 5 ডেসিলিটার রং দ্বারা কত বর্গমিটার রঙিন করা যাবে? খেয়াল করো, এটাও গুণ হবে। 1 ডেসিলিটার রং দ্বারা রঙিন করা যায় 9 ভাগের 8 বর্গমিটার। তাহলে 8 ভাগের 5 ডেসিলিটার রং দ্বারা রঙিন করা যাবে, এটা গুণ হবে। তাহলে গুণ হলে ভগ্নাংশ 9 ভাগের 8 গুণ 8 ভাগের 5, এখানে 8 দিয়ে 8কে ভাগ যাচ্ছে, 8 1 গুণ 8, আর কিন্তু ভাগ যাচ্ছে না, তাহলে 9 ভাগের 5। তাহলে উত্তরটা আমরা সাজিয়ে লিখব 8 ভাগের 5 ডেসিলিটার রং দ্বারা 9 ভাগের 5 বর্গমিটার রঙিন করা যায়। এখন আমরা 5-এর সমাধান দেখব, হিসাব করি। এখানে হচ্ছে ভগ্নাংশের ভাগ, ভগ্নাংশের গুণ এবং ভাগ মোটামুটি একই নিয়ম, শুধুমাত্র ভাগের ক্ষেত্রে আগে ভাগ চিহ্নকে গুণ চিহ্নে পরিণত করতে হবে, এছাড়া বাকি সকল নিয়ম একই। তো ভাগ চিহ্নকে যখন আমরা গুণ চিহ্ন করব তখন এর কিছু একটা শর্ত, শুধুমাত্র একটা শর্ত রয়েছে, খেয়াল করি আমরা। ১ নম্বর প্রশ্নটা হচ্ছে 7 ভাগের 6 ভাগ 2। খেয়াল করো, ভাগ চিহ্নকে গুণ চিহ্ন করলাম, যেহেতু 2 পূর্ণ সংখ্যা এবং আমি বলেছি যখন ভগ্নাংশের সাথে কোনো পূর্ণ সংখ্যা থাকে তখন কিন্তু তার নিচে মনে মনে হর এক থাকে, যেটা হর এক বলে আমরা এটাকে দেখাই না, এটা তোমরা দিবা না, আমি জাস্ট বোঝানোর জন্য দিলাম। তাহলে হর এক হলে এখন আমরা কি করব, যেহেতু ভাগ চিহ্নকে গুণ চিহ্ন করলাম তাহলে ভগ্নাংশ উল্টে যাবে, উল্টে গেলে লব চলে যাবে নিচে, হর চলে যাবে উপরে। তাহলে দেখো ছিল 1 ভাগের 2, এখন হয়ে গেল 2 ভাগের 1, তবে এই 1 দেখানো লাগবে না।
এবার দেখো 2 দিয়ে 6কে ভাগ করা যায়, 3 2 গুণে 6, তাহলে নিচে শুধু 7, 7 ভাগের 3। 2 নম্বরটা খেয়াল করো, 5 ভাগের 3 ভাগ 3, এখানেও একই অবস্থা, 5 ভাগের 3 ভাগকে গুণ করলাম, তাহলে 3-এর নিচে যে মনে মনে হর 1 থাকলো সেটা চলে গেল উপরে লব হয়ে, আর 3 চলে গেল নিচে হর হয়ে, 3 1 গুণে 3 থাকে কত, 5 ভাগের 1। এবার এর ফাঁকে যতগুলো অঙ্ক আছে 3 থেকে 6 পর্যন্ত সবগুলো একই নিয়মের অঙ্ক, তোমরা পারবা। 7 নাম্বারটা আবার একটু দেখাই, যেহেতু 2 অঙ্কের। 3 ভাগের 2, 2 ভগ্নাংশের, 3 ভাগের 2 ভাগ 6 ভাগের 5, 3 ভাগের 2 ভাগ চিহ্নকে গুণ চিহ্ন করলে ভগ্নাংশ উল্টে যাবে, 5 চলে গেল নিচে, 6 চলে গেল উপরে, 3 1 গুণে 3, 3 2 গুণে 6, থাকে 5 ভাগের 4, এখানে 2 2 গুণ করলাম, 2 2 গুণে 4। 14 নাম্বার অঙ্ক দেখো, এর ফাঁকে আমি কিন্তু সবগুলো অঙ্ক দেখাই নাই, কারণ সবগুলো অঙ্ক তোমরা পারবা, কয়েকটা বুঝলেই সবগুলো পারা যায়। 8 ভাগ 7 ভাগের 6, তাহলে ভাগকে গুণ করলাম, 6 চলে গেল নিচে, 7 চলে গেল উপরে, তাহলে 6 দিয়ে তো 8কে ভাগ যাবে না, কিন্তু 6কে 2 দিয়ে যাবে, 8কে 2 দিয়ে যাবে, 3 2 গুণে 6, 4 2 গুণে 8, নিচে থাকে 3, ওপরে 4 7 28। এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করলাম। 15 নং দেখো, এটা দুইটা মিশ্র ভগ্নাংশ, তাই আগে মিশ্র ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করলাম। তাহলে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করার পরে 4 ভাগের 9 ভাগ চিহ্ন হলো গুণ চিহ্ন, এবার এ ভগ্নাংশ উল্টে যাবে 9 ভাগের 4, তাহলে 9 দিয়ে 9কে ভাগ দিলাম, 4 দিয়ে 4কে ভাগ দিলাম, 1। হর এক হলে দেখানো লাগে না, শুধু লব এক দেখালেই হয়। 11 ভাগ 2 সমস্ত 4 ভাগের 1, এখানে এটাকে আগে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করলাম, এখন হচ্ছে ভাগকে গুণ করলাম, ভগ্নাংশ উল্টে গেল, কাউকে দিয়ে কাউকে ভাগ যাচ্ছে না, তাহলে আমরা কি করব, হরে হরে গুণ, লবে লবে গুণ, 4 11 44, 9 1 গুণে 9, এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমার আজকের সমাধান ভগ্নাংশের গুণ ভাগ নিয়ে। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে আবার দেখা না হবে, কিন্তু অঙ্ক নিয়ে আসবো। আশা করি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ।